আসসালামু আলাইকুম। এই যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পকেট স্প্রিং mattress. এই স্প্রিংগুলো কিন্তু সরাসরি বাইরের থেকে ইম্পোর্ট করা এবং স্প্রিংগুলো কিন্তু চাইলে আমি একটা বেশিও দিতে পারবো না, একটা কমও দিতে পারবো না। অনেকে বলে যে ভাই আপনি স্প্রিং বাড়ায় কমায় দিতেছেন নাকি, এই সে অনেক রকমের প্রশ্ন অনেক রকম কাস্টমাররা করে। আসলে অনলাইনে অনেকেই আছে বর্তমানে অনেক ধরনের আপনাদেরকে ভুল বুঝায়। এই স্প্রিংগুলো দেখেন বা এই যে এই পাশে যে আমাদের খোলা আছে স্প্রিংগুলো দেখেন, সব স্প্রিংগুলো কিন্তু আপনার বাইরের থেকে এইভাবেই আসে। তো এই স্প্রিংগুলো যদি কেউ নিতে চান পকেট স্প্রিং, আমরা চারপাশে দিচ্ছি সুপার সফট ফোম, উপরে দিচ্ছি সুপার সফট ফোম, তার উপরে দিচ্ছি এইভাবে সেমি মেমোরি ফোম। এই সেমি মেমোরি ফোমটা হচ্ছে গরম প্রোটেকশন করার জন্য। এখন যে এই পরিমাণ গরম, এই ফোম দেওয়ার পরও অনেকের গরম লাগতেছে, আর যারা এই ফোমটা ইউজ করে না তাদের গরমটা আরো বেশি লাগতেছে। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন। এই ম্যাট্রেসটা যদি কেউ নিতে চান, কিং সাইজ বেডের জন্য আসবে উনত্রিশ হাজার পাঁচশো, কুইন সাইজ বেডের জন্য আসবে চব্বিশ হাজার পাঁচশো, সাথে থাকছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। আর একটু বুঝে শুনে ক্রয় করার চেষ্টা করেন। আমাদের ফ্যাক্টরি ঢাকা, খিলগাঁও, গোরান, হাওয়া।